যোনির পাশে ফোলা, ভয় পাবেন না, জানুন কারণ ও সমাধান। ডাক্তার বললেন অপারেশন, কিন্তু সত্যিই কি দরকার? অথবা 21 বছর মেয়ের শরীরে স্টিচ কিন্তু ব্যথা নেই কেন? আমাদের একজন বোন লিখেছেন, স্যার আমার কোনো ব্যথা নেই, কিন্তু মাসিক অনিয়মিত। ডাক্তার আলট্রাসনোগ্রাম করতে বললেন, করলাম, তারপর ডাক্তার বললেন অপারেশন লাগবে। তার বয়স প্রায় মাত্র 21 বছর, তাই বুঝতে পারছেন উনি ভয়ে কাঁপছিলেন। কিন্তু প্রশ্ন হলো, যার নেই কোনো ব্যথা, নেই কোনো উপসর্গ, তাহলে অপারেশন কেন? আমরা কি অন্ধভাবে ডাক্তারি কোথায় হ্যাঁ বলব, নাকি জানতে চাইব নিজের শরীরের আসল খবর? অনেক মেয়ের মাসিক অনিয়মিত হয়, এটা সব সময় বড় কোনো রোগের লক্ষণ না, বিশেষ করে যদি সেটা হয় PCOS, যেটা ঔষধ ও লাইফস্টাইলে ঠিক হয়ে যায়। অপারেশন শেষ সমাধান নয়, জানুন, বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। আপনার কি আলট্রাসনোগ্রামে স্টিচ ধরা পড়েছে? কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। আর ভিডিওটি শেয়ার করুন, যাতে ভয়কে হারিয়ে জেগে উঠুক সাহস। আপনার যোনির এক পাশে হঠাৎ ছোট্ট একটা ফোলা, ব্যথা নেই কিন্তু অস্বস্তি হচ্ছে, ডাক্তার বলছে বার্থোলিন স্টিচ, শুনেই বুক কেঁপে উঠেছে, অপারেশন লাগবে নাকি? এই ভিডিওটি আপনার জন্য, ভয় নয়, জেনে নিন আসল সত্যি। কি এই বার্থোলিন স্টিচ? যোনির দুই পাশে থাকে বার্থোলিন গ্ল্যান্ড। এই গ্রন্থি একটি বিশেষ তরল তৈরি করে, যা যৌন মিলনের সময় যোনিকে ভেজা রাখতে সাহায্য করে। কখনো কখনো এই গ্রন্থির পথ ব্লক হয়ে যায়, ফলে ভিতরে জমে যায় তরল, হয়ে যায় স্টিচ বা ফোলা। এটাই হলো বার্থোলিন স্টিচ। উপসর্গ কি কি হতে পারে? এক পাশে ছোট ফোলা বা গুটি হতে পারে, সাধারণত ব্যথাহীন, কিন্তু বড় হলে অস্বস্তিকর। ইনফেকশন হলে ব্যথা, জ্বর, বসা, চলাফেরা কষ্টকর হয়ে ওঠে। মাঝে মাঝে স্টিচ নিজে থেকেই সেরে যায়, তবে যদি সাইজ বাড়ে বা ইনফেকশন হয় তাহলে চিকিৎসা দরকার। চিকিৎসা ও করণীয়: ব্যথাহীন ছোট স্টিচ হলে শুধু গরম পানির সেক করুন।
প্রচুর পানি পান করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। ইনফেকশন থাকলে ডাক্তার অ্যান্টিবায়োটিক দিতে পারেন। বেশি বড় হলে ড্রাইনিং করতে হতে পারে, ছোট অপারেশন। তবে ভয় পাবেন না, এটা মোটেও ক্যান্সার নয়। 90%-এর ক্ষেত্রে খুব সাধারণ নিরীহ বিষয়। আপনি একা নন, অনেক মেয়েরই জীবনে একবার না একবার এমন হয়। সঠিক জ্ঞানে পারে আপনার ভয় দূর করতে। এই ভিডিও যদি আপনার চিন্তা একটু হলেও কমায়, তাহলে লাইক দিয়ে জানিয়ে দিন। কমেন্টে লিখুন আপনার কি এমন অভিজ্ঞতা হয়েছে, আর শেয়ার করুন যেন অন্য মেয়েরাও সচেতন হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।